এইখানে সবাই কি লেখাপড়া জানে? আপনি যে টেরেং তেরেং করতেছেন, এখানে সবাই লেখাপড়া জানে? হ্যাঁ, তাহলে বলতে হবে এখানে একটা মহিলা মানুষ দাঁড়ায় আছে, আপনাকে বলতে হবে নাম কি, বয়স কত, সমস্যা কি। আমি দশ টাকা দিয়ে কাটি আর এক টাকা দিয়ে কাটি, এটা আমার পরিশ্রমের টাকা দিয়ে কাটা।
মা
আপনি এখানে বসছেন কিসের জন্য?
হয়েছে মা, হয়েছে, পালা।
এখানে বসছেন কিসের জন্য? সরকারি লোক না আপনি? হ্যাঁ করতেছি, আপনি সরকারি লোক না?
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করেন না।
আপনাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, আপনাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, হয়েছে, যান তো, যান তো,
সরকার আপনাকে বেতন দেয় না? সরকার বেতন দেয় না?
হয়েছে। হ্যাঁ, যা নিয়ে যা,
আপনি কিভাবে ব্যবহারটা করলেন? করেন, সবাই পড়ালেখা জানে, সবাই পড়ালেখা জানে, আপনি সেটা বলেন।
হ্যাঁ নিয়ে যান তো, নিয়ে যান।
আমার কথাটার উত্তর দেন। আপনি নর্মাল ভাবে বলতেছি তো, আপনি সুন্দর করে, আপনি রাগ দেখায় কথা বলতেছেন কেন? এখন কেন ভদ্র ব্যবহার করতেছেন? এইভাবে বলতে পারতেন না কেন? ঠেকা পড়েন, সবার সাথে সমান সমানভাবে সার্ভিস দিতে হবে তো। সরকারের চাকরি করেন তো, জনগণের সেবা করেন তো। উনি, আমি বলি ভাইয়া বলি, উনা উনি কি লিখবে, নাম লিখবে, বয়স লিখবে, আমি মনে করছি ঠিকানা লাগবে, তাই না? তো আমি আমার বাসার ঠিকানা বললাম বিরল। উনি বলতেছে লেখাপড়া ওইখানে লেখা আছে, আমার সবাই কি লেখাপড়া জানে? আপনি এই জিনিসটা শুধু বুঝাই বলেন। উনি তো রাগ দেখাইতে পারে না, একটা ভদ্রভাবে সুন্দরভাবে।